ত্রিপুরা রাজ্যে আমাদের একশো উনআশিটা দুগ্ধবাহী সমিতিতে আমরা এই বোনাস প্রদান অনুষ্ঠান শুরু করেছি। তাতে কৃষকরা উৎসাহিত, কৃষকরা আনন্দিত। এই পূজার উৎসবে এই বোনাস পেয়ে কেউ তেরো হাজার, কেউ পনেরো হাজার, কেউ দশ হাজার, কেউ আমাদের ক্লাস প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এরকমভাবে সবাই প্রাইজ পাচ্ছে। এটাতে আনন্দের উৎসবের মতো এই সমিতিতে এই এখন আমাদের এই বোনাস ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। মোদিজি নেতৃত্বে আমাদের বিকশিত ভারত, আত্মনির্ভর ভারতের যে ডাক দিয়েছেন, তাতে আজকে আমরা কিন্তু এগোচ্ছি বিকশিত ভারতের দিকে, আমরা আত্মনির্ভর ভারতের দিকে এগোচ্ছি। আমাদের প্রত্যেকটা কৃষক যাতে লাভবান হয়, কিন্তু প্রত্যেকটা কৃষকের পরিবার যাতে লাভ হয়, তার জন্যই কিন্তু গোমতী ডায়েরি কাজ করে যাচ্ছে। আমরা তিনশো পঁয়ষট্টি দিনই দুধ নেই সমিতির থেকে, একদিনের জন্য বন্ধ হয় না। মাসে তিনবার আমরা পেমেন্ট করে থাকি। আমরা গো খাদ্য, ক্যাটল ফিড আমরা দিই প্রতি লিটারে দেড় কেজি করে। আমরা সমিতিতে ভিজিট শুরু করেছি। ভিজিট করে আমাদের আগে সাড়ে চার হাজার লিটার দুধ ছিল, এখন সাড়ে আট হাজার লিটার দুধ হয়েছে। এই খোয়াইতে সবচেয়ে বেশি দুধ আমরা এখান থেকে কালেকশন করতে পারছি।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে পনেরো পার্সেন্ট ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী, প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর nine eight six two five nine five zero five one.
Padasathi, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।